হয়তো তোমার মনে আজ কত রং লেগেছে, কুড়িগুলি ফুল হয়ে আজ ফুল ফুটে জেগেছে।
কাকে ডাকবো? মিস মিস পদ্মপ্রিয়া। পদ্মপ্রিয়ার জন্য একটা হাততালি, হাততালি, হাততালি। শেষ প্রান্তে পৌঁছে গেছি আমরা বিশ্ব বাংলা অপেরার শুভ উদ্বোধন অনুষ্ঠানের সেই। তারপর পুষ্পস্তবক দেবেন আমাদের যাত্রাপালার প্রডিউসার, গ্রাম বাংলার দরদি অভিনেতা কুমার মণিমোহন। এবার ডেকে নেব আমাদের যাত্রাপালায় জানার কলমে আজকের যাত্রাপালা, অর্থাৎ চোদ্দশো বত্রিশ সালে সেরা সামাজিক যাত্রাপালা অনুষ্ঠিত হবে। সেই মাস্টারমশাই কুমার দীপ্ত, দীপ্তবাবু উত্তরীয় দিয়ে ম্যাডামকে বরণ করে নেবেন। ওনাকে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
একটু হাততালি হোক। শেষ প্রান্তে পৌঁছে গেছি চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের বিশ্ব বাংলা অপেরার শুভ উদ্বোধনী অনুষ্ঠানের হাততালি। দারুণ জমে গেল। ম্যাডামের কাছে অনেক কিছু শুনবো, আসুন।
প্রথমত বলবো, আমি তো কোনো ভালো বক্তা নই, তাই আমার যারা গুরুজনেরা আছেন তাদের চরণে আমার তরফ থেকে শত কোটি প্রণাম, এবং আমার ছোটরা যারা আছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। গত বছর আমি কাঁটায় ভরা লাল গোলাপ যাত্রাপালাটি করেছিলাম, প্রচণ্ড হিট হয়েছিল আমাদের একটা সিন, পাঁচ নম্বর সিন। তো এই বছর আপনারা সকলে আমাকে আশীর্বাদ করবেন অনেক অনেক, যাতে ভালোবাসার শেষ ঠিকানা একদম আপনাদের সামনে পরিবেশন করতে পারি এবং কাঁটায় ভরা লাল গোলাপকেও যেন ছাড়িয়ে চলে যেতে পারি, এই প্রার্থনা আপনারা করবেন। বেশি কিছু বক্তব্য বলবো না, শেষ মুহূর্ত আমি একটি গান গেয়ে আপনাদের সামনে থেকে বিদায় নেব। শোনো শোনো আজ কেন গুনগুন কথা যেন গান হয়ে যায়, সাথী ওগো সাথী এই গান তোমাকে শুধু তোমাকে জড়াতে চায়।
শোনো শোনো আজ কেন মন করে গুনগুন,
কথা যেন গান হয়ে যায়।
শোনো শোনো আজ কেন মন করে গুনগুন, কথা যেন গান হয়ে যায়। সাথী ওগো সাথী
এই গান তোমাকে শুধু তোমাকে জড়াতে চায়।
শোনো শোনো আজ কেন মন করে গুনগুন, কথা যেন গান হয়ে যায়। হয়তো তোমার মনে আজ কত রং লেগেছে, কুড়িগুলি ফুল হয়ে আজ ফুল ফুটে জেগেছে। হয়তো তোমার মনে আজ কত রং লেগেছে, কুড়িগুলি ফুল হয়ে তাই ফুল ফুটে জেগেছে।
কোয়েলিয়া কুহু কুহু ডাকিয়া মন ভরে যায়। সাথী ওগো সাথী এই গান তোমাকে শুধু তোমাকে জড়াতে চায়।
শোনো শোনো আজ কেন মন করে গুনগুন, কথা যেন গান হয়ে যায়। সাথী ওগো সাথী, এই গান তোমাকে, শুধু তোমাকে শোনাতে চাই। শোনো শোনো আজ কেন মন করে গুনগুন, কথা যেন গান হয়ে যায়।